এই যে গাড়িগুলো আসতেছে, একবারে মেন পজিশন এটা। ঢাকা যায়, কমলাপুর যায়, রাজবাড়ি হয়ে ফরিদপুর হয়ে ট্রেন যায় এই পাশ দিয়ে। আর এই পাশে যায় হচ্ছে রাজশাহী যায় ট্রেন। তো গাইস এই যে হচ্ছে মজমপুর যে রেল গেটে ভিউ, মেন ভিউ, সে ভিউটাই যে দেখতেছেন আপনারা। হাই গাইস, আমি আছি এখন কুষ্টিয়া মজমপুর রেল গেটে। তো রেল গেটের পুরো দৃশ্যটা আপনাদের তুলে ধরবো। এই যে হচ্ছে মজমপুর রেল গেট। তো এখানে অনেক কাউন্টার রয়েছে। তো এই মজমপুর যে রেল গেট আছে এখান থেকে সারা বাংলাদেশে যাওয়া যায়। তো এখানে অনেক গাড়ি রয়েছে, গোল্ডেন লাইন, শ্যামলী, আর অনেক পরিবহন রয়েছে এখানে। Shyamoli NR, golden line, Shyamoli পরিবহন। এই যে গোল্ডেন লাইন, এটা যাবে মনে হয় ঢাকা গুলিস্তানের ওইদিকে,
এটা ঢাকা গুলিস্তান যাচ্ছে, গুলিস্তান, সায়দাবাদে গুলিস্তান।
গুলিস্তান না সায়দাবাদ গুলিস্তান যাবে এটা। তো এখানে অনেক আছে, কাউন্টার আছে। আর লোকেশন হচ্ছে কুষ্টিয়া মজমপুর গেট। তো এখানে হোটেলও আছে থাকার, আবাসিক হোটেল, রাজবাড়ি না,
এটা রাজবাড়ি, রাজবাড়ি যাবে, রাজবাড়ি ফরিদপুর, পদ্মা সেতু, সায়দাবাদে গুলিস্তান।
তারপরে পদ্মা সেতু। তো এই গোল্ডেন লাইনটা যাবে হচ্ছে পদ্মা সেতু হয়ে রাজবাড়ি দিয়ে ফরিদপুর হয়ে ভাঙ্গা ওই পাশ দিয়ে পদ্মা সেতু হয়ে যাবে গোল্ডেন লাইন। তো আপনাদের এখন আমি এই মজমপুর যে স্ট্যান্ডটা আছে, যে গেটটা আছে, রেল গেট, পুরো ঘুরে ঘুরে এখন দেখাবো, আপনারা সঙ্গেই থাকেন। এই পাশে হচ্ছে একটা গোল চত্বর আছে, আর এখানে খাওয়ারও হোটেল আছে। এই যে হচ্ছে রেস্টুরেন্ট খাওয়ার। তো মজমপুর রেল গেটটা পুরো এখন ঘুরে ঘুরে দেখাবো। আর এই যে একটা রোড দেখতেছেন, এই রোড দিয়ে যাবে গাড়ি, ঢাকা ওইদিকে যায়, ফরিদপুর, ঝিনাইদহ, খুলনা, যশোর। তো ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দেবেন, যাতে সবার দেখে অনেক উপকার হয়, লোকেশন জানতে পারে। সারা বাংলাদেশে যাওয়া যায় এখান থেকে। আর ওই পাশে একটা কাউন্টার আছে, SB super deluxe, AC non AC আছে, ওইটাও ঢাকা যায়, গাবতলী ওইদিকে। আর এই যে হচ্ছে দেখতেছেন এই যে রেল গেটের যে ক্রসিং আছে, সেই ক্রসিংয়ের ভিউ এই যে এটা। আর এখানে একটা গোল চত্বর আছে, সেই গোল চত্বরটা আপনাদের দেখাচ্ছি। তো এই যে হচ্ছে ট্রেন যাওয়ার যে এটা রেল লাইন, এই পাশ দিয়ে যায় হচ্ছে ঢাকা যায়, কমলাপুর যায়, রাজবাড়ি হয়ে ফরিদপুর হয়ে ট্রেন যায় এই পাশ দিয়ে। আর এই পাশে যায় হচ্ছে রাজশাহী যায় ট্রেন। এই যে হচ্ছে মজমপুর রেল গেট। আর এখানে আছে একটা পুলিশ বক্স আছে, এই পাশ দিয়ে যায় হচ্ছে পাবনা, নাটোর, তারপরে যায় রাজশাহী, রংপুর। তো গাইস এই যে হচ্ছে মজমপুর যে রেল গেটে ভিউ, মেন ভিউ, সে ভিউটাই যে দেখতেছেন আপনারা। পাবনা যায় পাশ দিয়ে, নাটোর, তারপরে রাজশাহী যায় এই পাশে রাস্তা দিয়ে, আর এই পাশে রাস্তা দিয়ে যায় হচ্ছে ঝিনাইদহ, খুলনা, ফরিদপুর এদিকে যায়। আর ট্রেনের যে লাইনটা দেখতেছে মজমপুর যে রেল গেটে যে ট্রেন, এই পাশ দিয়ে যায় হচ্ছে রাজশাহী, আর এই পাশ দিয়ে যায় হচ্ছে ফরিদপুর, ভাঙ্গা, কমলাপুর, ঢাকা কমলাপুর রেল স্টেশনে যায় ট্রেন। এই যে হচ্ছে মজমপুর রেল গেটের যে ভিউ।
আর এই পাশে যায় হচ্ছে কুষ্টিয়া মেন শহর। তো আপনারা সঙ্গেই থাকেন, আপনাদের ভিউ করে দেখাচ্ছি। এই যে গাড়িগুলো আসতেছে, একবারে মেন পজিশন এটা, চোরহাট যাচ্ছে। আর এই যে হচ্ছে শহরে যাওয়ার যে রোড, সে রোড এই যে এটা, গাড়ি এখানে চলে খুব রানিংয়ে। এই যে হচ্ছে পুলিশ বক্স, চার রাস্তা মোড়ে যেটা। তো এখান থেকে সারা বাংলাদেশে যাওয়া সম্ভব এই কুষ্টিয়া মজমপুর রেল গেট থেকে। তো ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই পাশ দিয়ে যায় হচ্ছে পাবনা, নাটোর, রংপুর, বগুড়া যায়। এই পাশ দিয়ে যে রাস্তাটা দেখতেছেন, এই যে পাশ দিয়ে যায়। তো আপনারা সবাই সঙ্গে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর দেশ কিংবা প্রবাস থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে। পুরো ভিউটা করে দেখালাম মজমপুর রেল গেটের পুরো একবারে মেন পজিশনে যেটা। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।